Hey guys, welcome to video. তো আজকের ভিডিওর টপিক কিন্তু খুবই ইন্টারেস্টিং, খুবই ইনফরমেটিভ। আজকের ভিডিও কিন্তু সবার পছন্দ হতে চলেছে, কারণ আজকের টপিক হচ্ছে গিয়ে মানি, মানি ভাই, যেটা সবারই খুব পছন্দের। টাকা পয়সা এমন কেউ নেই যে পছন্দ করো না। তো আমাদের Salary কত, প্রায় এক বছর দু তিন মাস সার্ভিস হয়ে গেছে, এতদিন পরে আমাদের ঠিক Salary কতটা বেড়েছে, আমাদের বেসিক পে কত, কী কী অ্যালাউন্স কী কীভাবে পাচ্ছি বা কিছু। আর সব থেকে যেটা বড় কথা, সবারই একটা আশা থাকে যে একটা বোনাস পাবো, সেটা যে যার উৎসবে পেয়ে থাকে। তো আমাদের সামনে দুর্গাপুজো, কত টাকা বোনাস পেলাম আর বোনাসের টাকা দিয়ে অ্যাকচুয়াল কী করলাম বা কিছু, তো সব কিছু আজকে ইনফরমেশন দিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেকটা হেল্প হবে। তো চলো বন্ধু শুরু করছি। তো ফার্স্ট অফ অল সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায়। তো চলো এখন থেকে কিন্তু কন্টিনিউ ভিডিও আসবে। তো আজকের টপিক হচ্ছে গিয়ে Salary, আমাদের Salary কেমন কি আছে বা কিছু। এক বছর প্রায় এক বছর দু তিন মাস হয়ে গেল সার্ভিস করছি। আমাদের বেসিক পে কত আছে, বিভিন্ন অ্যালাউন্সগুলো কীরকম কি আছে বা কিছু, কত করে বছরে ইনক্রিজ হয় Salary, ঠিক আছে, আজ থেকে পাঁচ বছর পর কীরকম কী Salary হতে পারে সেগুলো নিয়ে কথা বলবো। আর সবথেকে বড় যেটা আমাদের ইন্টারেস্টিং বিষয় থাকে Salary, তার সাথে একটা যে মেইন একটা আনন্দের বিষয় থাকে সেটা হচ্ছে বোনাস, যেটা যার যার উৎসবে তারা তারা পেয়ে থাকে। এবার একটা তোমাদের বিষয় বলি, সেটা হচ্ছে গিয়ে এই সময়টা কিন্তু সবার একটা ভালো লাগার বিষয় থাকে, বিশেষ করে বাচ্চাদের হোক বড়দের হোক বা যারা সার্ভিস করে সবার একটা ভালো লাগার বিষয় থাকে। সেটা হলো গিয়ে যে সবাই ছুটি পাবে, অনেক দিনের জন্য ছুটি পাবে সবাই, একটা কিন্তু তাদের একটা আনন্দের বিষয় থাকে। বাট পুলিশের কিন্তু তার থেকে পুরো উল্টো, সেটা হলো আমাদের ছুটি কিন্তু বাতিল হয়ে যায় এই সময়টা। সবার ছুটি ঘোষণা হয় যে এই সময় থেকে তারা এই সময় পর্যন্ত ছুটি পাচ্ছে বা কিছু, আমাদের কিন্তু সে সময় ছুটিটা বাতিল করা হয়। কারণ কি, পুজোর সমস্ত দায়িত্ব কিন্তু আমাদের উপর থাকে, মানে সিকিউরিটির দায়িত্ব বা কী করে একটা পুজো সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে সেটা সম্পূর্ণ করা যায় বা কিছু, ভিড়ভাট্টা যত হয় বা ট্রাফিক কন্ট্রোল সব কিছু কিন্তু আমাদের দায়িত্ব থাকে, তার জন্য কিন্তু আমাদের ছুটিটা ক্যান্সেল করে দেওয়া হয়, ঠিক আছে। তো যতই হোক বোনাস পাই যাই পাই না কেন, আমরা কিন্তু ছুটিটা মানে পুজোটা ফ্যামিলির সাথে কাটাতে পারি না। সব পুলিশই কিন্তু এই একই পরিস্থিতি আছে। তো চলো সবার পুজো ভালো কাটুক। তো আমি আমার মেইন টপিকে ফিরে আসি, সেটা হলো গিয়ে আমাদের এখন Salary কি কি আসছে বা কিছু। আমাদের এবার বোনাস পেয়েছি ছ হাজার টাকা, আর ছ হাজার টাকা কিন্তু সবার জন্যই, সবার জন্য কিন্তু ছ হাজার টাকা। তো আর যারা যারা আমাদের উপরের লেভেলের স্যাররা আছে তাদের যেরকম র্যাঙ্ক সেই হিসাবে তারা বোনাস পেয়ে থাকে। তো এই মাসে তোমাদের স্যালারিটা বলি, এই মাসে টোটাল Salary আমার ঢুকেছে, ঠিক আছে। তার আগে আমি পরপর করে নর্মালভাবে বলতে থাকি, তারপরে লাস্টে টোটালটা বলছি, ঠিক আছে, তাহলে বেশি ভালো হবে।
বেসিক পে তেইশ হাজার চারশো টাকা। আমাদের প্রতি বছরে তিন পার্সেন্ট করে ইনক্রিমেন্ট হয়, এটা কম্পাউন্ড ইন্টারেস্ট ইনক্রিমেন্ট হয়। তো আগের বার যেটা ছিল তার থেকে থ্রি পার্সেন্ট ইনক্রিজ হয়ে তেইশ হাজার চারশো টাকা আমাদের বেসিক পে এসছে এখন এই মুহূর্তে। ডিএ তিন হাজার দুশো ছত্রিশ টাকা, ঠিক আছে, ডিএটা আমাদের তিন হাজার দুশো ছত্রিশ টাকা। Dearness allowance, H R A, house rent allowance, সেটা হচ্ছে গিয়ে আঠাশশো আট টাকা, ঠিক আছে। এম এ মানে কি মেডিকেল অ্যালাউন্স পাঁচশো টাকা, মানে কি রেশন অ্যালাউন্স, ঠিক আছে, রেশন অ্যালাউন্স আমাদের দেওয়া হয় দেড় হাজার টাকা করে মাসে। ও আর একটা জিনিস যেটা বলা হয়নি সেটা হলো গিয়ে আমি এখন যে এরিয়ায় পোস্টেড আছি সেখানে একটু রিস্ক অ্যালাউন্সের ব্যাপার আছে, কারণ সেই এরিয়াটায় রিস্ক অ্যালাউন্স পাওয়া যায়। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন এরিয়ায় একটু রিস্ক জোন থাকে, একটু রিল্যাক্স জোন থাকে, রিল্যাক্স জোন কোথাও নেই এখন। তো যেই জায়গাটা রিস্ক জোন থাকে মানে সেই জায়গায় রিস্ক অ্যালাউন্স দেওয়া হয়, সেটা হচ্ছে এইটিন পার্সেন্ট। সেটা হচ্ছে গিয়ে এই মাসে পেয়েছি প্রায় পাঁচ হাজার আটশো বিয়াল্লিশ টাকা। এটা কিন্তু আগের মাসের সম্ভবত দশ দিন অ্যাড করে, কারণ আমরা মাসের হাফ মানে কুড়ি দিন হওয়ার পরে এখানে এসেছিলাম, that's why কিন্তু দশ দিনের টাকাটাও এখানে অ্যাড করা হয়েছে। তো সেটা মিলিয়ে একটা পাঁচ হাজার আটশো বিয়াল্লিশ টাকা টোটাল কিন্তু আমি এই মাসের স্যালারি পেয়েছি সাঁইত্রিশ হাজার তিনশো ছাব্বিশ টাকা। তো এটা যাই হোক বলা ঠিক না, তবুও বললাম তোমাদের, তোমরা জানতে চাইছিলে অনেকেই কমেন্ট করছিলে বা কিছু। তো এই স্যালারিটা আমি পেয়েছি, আর ছ হাজার টাকা অ্যাড করলে প্রায় তেতাল্লিশ হাজার টাকা সামথিং এই মাসে আমি স্যালারি পেয়েছি, তেতাল্লিশ হাজার তিনশো ছাব্বিশ টাকা স্যালারি পেয়েছি সার্ভিসের এক বছর পরে। তো এই স্যালারিটা কিন্তু তোমরাও পাবে যখন কিনা তোমাদের সার্ভিসের এক বছর দু বছর পূর্ণ হবে। তো অনেকেই জানতে চাইছিলে যে আমাদের স্যালারিটা কীভাবে ইনক্রিজ হয়, ঠিক আছে। তো একটা বেসিক পে থাকে, সব জবেরই একটা বেসিক পে থাকে, তারপরে বিভিন্ন অ্যালাউন্সগুলো মিলিয়ে, যেমন কি রিস্ক অ্যালাউন্স, ডিয়ারনেস অ্যালাউন্স, তারপরে house rent allowance, medical allowance, ration allowance, এগুলো মিলিয়ে কিন্তু একটা গ্রস পে দাঁড়ায়। তো বেসিক পে থেকে সেটা অনেকটাই বেশি হয়ে যায়। তো আমাদের বেঙ্গলে কিন্তু এরকম সিস্টেমে আছে, বেঙ্গল পুলিশে বা কলকাতা পুলিশে এরকম সিস্টেম যে আমাদের যে বেসিক পেটা আছে তার উপরে প্রতি বছর তিন পার্সেন্ট করে ইনক্রিজ হয় কম্পাউন্ড ইন্টারেস্টে। তো সেই হিসেব করে কিন্তু আমাদের পার ইয়ারলি আমাদের স্যালারিটা বাড়ে। সেটা বিগত বছর আরও কম ছিল, এবছর তিন পার্সেন্ট ইনক্রিজ হয়ে তেইশ হাজার চারশো টাকার মতো এসছে। তো এইভাবেই কিন্তু আমাদের প্রতি বছর বছর কম্পাউন্ড ইন্টারেস্টে স্যালারিটা বাড়তে থাকবে। তোমরা কি কি ফিল্ডে কাজ করছো এখন, আর কার কার ছুটিটা বাতিল হয়ে গেছে বা কে কে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত ছুটি পেয়েছো, অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমাদের খুব ভালো লাগবে। বেসিক্যালি আমরা তো ছুটি হিসেবে কাটাতে পারি না, তোমাদের সাথে দেখা হলেই কিন্তু সেটা আমাদের একটা ছুটি সমান হয়ে যাবে। তো ওই সময়টা একটু ভালো লাগে যে দাদা তোমার ভিডিও দেখি বা কিছু, তো অনেকেই বলো, আমার সাথে খুব ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই তোমার একটা গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর ভালো লাগলে বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করতে পারো। আর তোমরা নেক্সট কী টাইপের ভিডিও চাইছো, ঠিক আছে, অবশ্যই একটা কমেন্ট করে জানাও। বেসিক্যালি অনেকদিন ধরে ভিডিও আসছে না বা কিছু, যাই হোক এরপর থেকে পরপর ভিডিও আসবে, আমি চেষ্টা করছি পরপর ভিডিও দেওয়ার। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রিপারেশনটা কেমন চলছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা, বাই বাই।